আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে সাহাল ভাই। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। তো আজকের এই ভিডিওটি থাকছে আপনারা পোল্যান্ডে যদি স্টুডেন্ট ভিসা আসেন, আসার পরে এখানকার স্টুডেন্টদের অবস্থাটা কেমন থাকে, কি সিচুয়েশনে থাকে এবং এখানকার খরচ, তারপর university class, part time job, এই যাবতীয় সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটাতে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার কথা একটু হয়তো বা ক্লিয়ার নাও আসতে পারে, কারণ এখানে অনেকটা বাতাস এবং অনেক ঠান্ডা, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত প্রথমে বলে নিচ্ছি। তো ভাই, আপনার বর্তমানে পোল্যান্ডে মানে এক কথা একটু আগে তো পোল্যান্ডের ভিসা নিয়ে পোল্যান্ডে প্রবেশ করা পর্যন্ত একটু আগে ভিডিওটাতে বলছেন, পোল্যান্ডে প্রবেশ করার পর থেকে এ পর্যন্ত আপনারা একটু শেয়ার করেন বিষয়।
হুম। যেটা আমি বলতে পারি যে পোল্যান্ডে থাকা খাওয়ার খরচ যে স্টুডেন্টদের যায়, এখানে বেশিরভাগ যে স্টুডেন্টরা আসে তারা ইউনিভার্সিটির ডর্মে থাকে। তো ইউনিভার্সিটির ডর্ম ফি ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, সেটা 600 জলতি থেকে 720 হতে পারে, 600 থেকে 700 এরকম হয়।
যা বাংলায় 20,000 টাকা সামথিং,
তো সেটা তো গেল। গ্রোসারি খরচ যেহেতু এখন ইনফ্লেশন হচ্ছে, মানে মুদ্রাস্ফীতি হচ্ছে, সেহেতু গ্রোসারির উপর 400-500 যাইতে পারে। তো সব মিলাই একটা স্টুডেন্টের প্রতি মাসে 1300 থেকে 1400 জলতির মতো খরচ হয়।
যা বাংলায় কত 30,000 টাকা, 30 থেকে 40,000।
হ্যাঁ, সেটা গুগল করলে জানতে পারবেন।
আর আপনার আরেকটা বিষয় হচ্ছে যে ডর্মে থাকতে হবে নাকি আপনার মনে করেন পাশাপাশি?
না, এটা আপনার আপনার ইচ্ছা, আপনি যেখানে ইচ্ছা থাকতে পারেন না। কিন্তু ডর্মে হচ্ছে যে কি একটু ধরেন কম খরচে থাকা যায় ডর্মে।
আচ্ছা, আর যদি কোনো ফ্ল্যাট নিয়ে যদি থাকতে চায়, ফ্ল্যাট নিয়ে তো সিঙ্গেল থাকা অসম্ভব, কারণ অনেক কস্টিং। তো এক্ষেত্রে দেখা যায় কি ওরকম গ্রুপে করে থাকা।
হ্যাঁ, আপনার যদি বন্ধু বান্ধব থাকে আপনারা ইচ্ছা হলে আপনারা অ্যাপার্টমেন্ট
আচ্ছা, অ্যাপার্টমেন্টগুলো কন্ট্যাক্ট যখন নেওয়া হয় তখন কি কন্ট্যাক্ট ইজিলি দেয় যারা মালিক, অ্যাপার্টমেন্টের মালিক? অনেক সময় দেখা যায় কন্ট্যাক্ট দিতে চান না, আমাদের কালচার মানুষ বা এরকম কিছু, তো আপনাদের কি এরকম ইজিলি ভাবে হয়েছে?
সেটা তো ওইভাবে বলতে পারতেছি না। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মালিক।
আচ্ছা, তো আপনাদের অ্যাপার্টমেন্ট মানে কিভাবে কন্ট্যাক্ট নিচ্ছেন এই আপনার অ্যাপার্টমেন্ট?
অ্যাপার্ট
হ্যাঁ, নাকি আপনারা ডর্মে আছেন?
না, আমরা ডর্মে সেরা এখন আমরা অ্যাপার্টমেন্ট আছি, কন্ট্যাক্ট হচ্ছে ওরা কন্ট্যাক্ট সাইন করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো ইজিলি ভাবে আপনারা নিতে পারছিলেন মানে অ্যাপার্টমেন্ট?
হ্যাঁ, হ্যাঁ।
অনেক সময় দেখা যায় এরকম প্রবলেম ফেস করা লাগে, তার জন্য আমি বললাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
তারপর আপনার এখানকার একটু ইউনিভার্সিটির ক্লাস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, যে এখানকার ক্লাসগুলো কিরকম হয়ে থাকে।
এটা হচ্ছে
হ্যাঁ,
এটা হচ্ছে সাবজেক্ট আর ইউনিভার্সিটির উপর। যেমন ব্যাচেলর্সে সপ্তাহে মানে 4 থেকে 5 দিন ক্লাস থাকে, কিছু কিছু সাবজেক্টের জন্য 3 দিন করেও ক্লাস থাকে।
হুম,
আর ক্লাসের ডিউরেশন একদিনে ধরেন সকাল থেকে দুপুর পর্যন্ত হতে পারে, মাঝে মাঝে বিকাল পর্যন্ত হতে পারে।
আচ্ছা, তারপরে এখানকার আপনি যদি বাংলাদেশের সাথে একটু সিমিলার মানে মিলাতে পারবেন যে বাংলাদেশের ক্লাসগুলো এরকম হয়ে থাকে, এখানকার ক্লাসগুলো এরকম হয়ে থাকে, হ্যাঁ, মাঝখানে একটু ডিফারেন্টটা যদি একটু শেয়ার করতেন সবার উদ্দেশ্যে, নাকি সেম?
এখানের ক্লাস হচ্ছে যে এখানের ধরেন আপনি অনেক ইন্টারন্যাশনাল বন্ধু বান্ধব পাবেন বিভিন্ন দেশের, আর প্রফেসররাও ভালো, প্র্যাকটিক্যালি অনেক কিছু শেখা যায়।
হুম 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 আচ্ছা, ক্লাসগুলো কি ইংলিশে নাকি পলিশ?
এটাই। ক্লাসগুলো হচ্ছে ইংলিশ, আপনি যেহেতু বাংলাদেশ থেকে আসবেন ইংলিশেই পড়তে আসবেন, তো ইংলিশেই ক্লাস।
হুম, তারপর আপনার এখানে মানে ভাষার প্রতি কোনো এরকম ইউনিভার্সিটি থেকে কি চাপ দেওয়া হয় যে তোমরা ভাষা শিখো যেহেতু এই দেশে আসছো, এরকম কিছু
না, চাপ দেওয়া হয় না, কিন্তু ধরেন এমনি ধরেন কোর্স থাকে, পলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে, জার্মান ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে আপনি যেটাতে শিখতে চান সেটাই।
চলার পথে প্রয়োজন হয়? বুঝতে পারছি। আর ক্লাসগুলো আপনার একটু যদি বাংলাদেশের ক্লাসের সাথে এখানকার ক্লাসটা যদি একটু ডিফারেন্টটা যদি একটু বলতেন।
এখানের ক্লাসগুলো হচ্ছে মানে প্র্যাকটিক্যালি শেখানো হয় অনেক কিছু। আর এমনি পড়ালেখার দিকটা এমনি ভালো। বাংলাদেশেও ভালো, বাংলাদেশেও যে খারাপ
না না, আমি বাংলাদেশ খারাপ করতেছি না, শুধু আমি ডিফারেন্টটা, কারণ অনেকে আপনার বিষয়টা হচ্ছে কি, এটা যখন আপনি বাংলাদেশে ছিলেন তখন আপনি বাংলাদেশে একটা মানে কলেজে পড়াশোনা করছেন, আপনি কিন্তু মনে হয় একটা চিন্তা আসে, আরে ওখানকার ইউনিভার্সিটিতে কীভাবে পড়াশোনা করে বা কীভাবে মানে ক্লাসগুলো করে, এখন আসছেন এখানে কিছু আপনার কিন্তু এরকমটা মনে হবে না যে এগুলো পড়াশোনা কি, এগুলো শেয়ার করতে পারি নাকি সবার সাথে।
আমি যেটা খেয়াল করছি, হ্যাঁ, না আহামরি যেটা মানে আহামরি কোনো ডিফারেন্স নাই পড়ালেখার, সেমই এটাই। আমার তেমন ডিফারেন্স।
তারপর আপনার একটু পাশাপাশি আপনার যদি পার্ট টাইম জবের বিষয়টা যদি ক্লিয়ার করতেন যে এখানে খরচটা আপনি কীভাবে।
পার্ট টাইম জব, হ্যাঁ, এখানে আপনারা স্টুডেন্টরা বিভিন্ন ধরনের পার্ট টাইম জব করতে পারবেন, যেমন রেস্টুরেন্ট আছে বা বিভিন্ন ওয়্যার হাউস আছে, সেখানেও জব করতে পারে। তো তারা বিভিন্ন পার্ট টাইম জব করে নিজেদের লিভিং কস্ট ইজিলি তুলতে পারবে। আর
এটা কি আপনার ইউনিভার্সিটি থেকে পারমিশন নেওয়া লাগে নাকি
না, ধরেন স্টুডেন্ট যারা আসে তাদের এমনি জবের পারমিশন থাকেই, তো বিভিন্ন এজেন্সির মাধ্যমে তারা জব খুঁজতে পারে।
উইকলি কোনো ইয়ে আছে?
স্টুডেন্টদের এমনি পার আওয়ার যেটা এখন I guess ঠিক করছে সেটা I guess 28 something zloty per hour.
তারপর আপনার কোনো ওই যে ইয়া থেকে ইউনিভার্সিটি থেকে বা কোনো জায়গা থেকে আপনার কোনো ধরাবাধ্য আছে যে এত ঘন্টা উপরে তুমি জব কাজ করতে পারবে না, এরকম কিছু?
এখানে না না, পোল্যান্ডে তো এরকম কোনো কিছু নাই যে আপনাকে মানে কোনো ধরাবাঁধা নিয়ম নয়, আপনি যতটুকু ইচ্ছা করতে পারেন, যত আওয়ার্স।
তো আপনার কি যে এজেন্সির সাথে যে কন্ট্যাক্টগুলো করেন, মানে যে জবের ব্যাপারে আর কি, এজেন্সি কি আবার এক্সট্রা কোনো চার্জ পে করা লাগে আপনার জবের জন্য, আপনার স্যালারি থেকে কিছু কাটা হয়
এটা এটা তো ওরা হয়তো মানে আগে থেকে চার্জ নেয়, আমাদেরকে যেটা পাওয়ার সেটা আমাদেরকে দেয়।
পুরোপুরি মাসে মাসে নাকি উইকলি আপনার পেমেন্ট করে দেয়?
না, মাসিক, এটা হচ্ছে কন্ট্রাক্টের উপর, যদি মাসিক হয় পেমেন্ট তাহলে মাসিক দিবে।
কন্ট্যাক্ট। আমরা লিটারালি অনেক কাঁপতেছি কারণ অনেকটা ঠান্ডা বাতাস, তার জন্য আমাদের মুখ দিয়ে স্পষ্ট কথা বাইর হচ্ছে না, তো বেশি বড় করবো না ভিডিওটা। আর কিছু প্রশ্ন ভাই আপনার কাছে, আপনার এই ডকুমেন্টসের বিষয়টা আপনি কিভাবে কি করতেছেন, মানে টিআরসি পাওয়া হয়েছে বা কিভাবে প্রসেসিংটা করতেছেন, পার্সোনাল লয়ার দিয়ে বা নাকি এজেন্সির মাধ্যমে নাকি ইউনিভার্সিটি থেকে?
টিআরসি এর জন্য হচ্ছে আপনার টিআরসি এর জন্য আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ইউনিভার্সিটি থেকে ডকুমেন্টস নিতে হবে টিআরসির জন্য, যে আপনি স্টুডেন্ট বা আপনি টিউশন ফিস কোনো ডিউ আছে কি না, আর আপনার রেজাল্টস, আপনার মানে সেমিস্টার রেজাল্ট এগুলো পে করা, আর আপনি যেখানে থাকেন সেটা হাউস কন্ট্রাক্ট, এগুলো দিতে হয়, এটাই।
আচ্ছা। তারপর দিলে তারপর এগুলা কি হয়েছে ইমিগ্রেশন অ্যাপ্লাই করে দিলে তারপর আপনার টিআরসি চলে আসে।
ফিঙ্গার, হ্যাঁ, এক এক সিটির এক এক রকম রুলস থাকতে পারে।
বুঝতে পারছি। যাই হোক, এটার সময়টা কেমন লাগতে পারে? স্টুডেন্টরা কিন্তু ফার্স্ট হয় নাকি ওয়ার্ক পারমিট আমরা যারা আছি আমাদের সিটিতে, কাতোভিস সিটিতে একটু দেরি হচ্ছে ওয়ার্ক পারমিট।
এটা আসলে এটার ব্যাপারে মানে আমি অত শিওর না, কিন্তু এখন এটা এক সিটির উপর ডিপেন্ড করে। অনেক সিটিতে কম সময় লাগে, অনেক সিটিতে বেশি সময় লাগে, এরকম আর কি।
সো আপনার কাছ থেকে এর আগের ভিডিওতে টোটাল প্রসেসিংটা জানছি, টোটাল প্রসেসিং এর শেষে আপনি সবার উদ্দেশ্যে একটা মানে পরামর্শ দিয়েছেন নতুনদের উদ্দেশ্যে। নতুনদের উদ্দেশ্যে পোল্যান্ডে আসার পরে কি প্রবলেম ফেস করতে পারে নতুন স্টুডেন্টদের জন্য?
না, আমি না যেটা বলবো যে আপনারা এখানে আসার পরে মানে ভয় পাওয়ার কিছু না, আপনারা কানেকশন বানাবেন, আপনারা যারা জব করতে চান জব খুঁজবেন, এটাই।
আর ল্যাঙ্গুয়েজ বিষয়টা?
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, যেহেতু পোল্যান্ড ল্যাঙ্গুয়েজটা একটু ব্যারিয়ার থাকবেই, ল্যাঙ্গুয়েজ মানে এখন যার যার উপর শিখতে হবে।
বুঝতে যাই হোক, আমাদের মুখ থেকে একটু বিস্তারিত সহ কথা বাইরে হচ্ছে না, কারণ লিটারালি আমরা কাঁপতেছি আর কি।
বুঝতে পেরে
সো ভিডিওটা এখানে শেষ করব। আর হয়তোবা আপনার কাছ থেকে আমার ভিডিও দেখার পরে অনেকে হয়তোবা আমার কাছে আপনার কোনো আইডি বা কিছু চাইতে পারে আর কি। তো এখানে কোনো মানে মানে ইয়া আছে, আপনার রেস্ট্রিকশন আছে যে না আমার মাকে কমিউনিকেশন করা যাবে না, কন্ট্যাক্ট করা যাবে না, কারণ অনেক স্টুডেন্ট ভাইরা কিন্তু কন্ট্যাক্ট করার চেষ্টা করে।
না, সমস্যা নেই।
তো এই ক্ষেত্রে আমার কাছ থেকে হয়তো বা আপনার কাছে অ্যাজ এ এডুকেশন নিয়ে কিন্তু আপনার কাছ থেকে অনেক ইনফরমেশন পেতে পারে আর কি। তো ওই ক্ষেত্রে অনেকে আমার কাছে চাইতে পারে আর কি, ওইটার ক্ষেত্রে।
হ্যাঁ, না, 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 সমস্যা নেই।
ও ঠিক আছে, তাহলে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। আমি ভাইয়ের কন্ট্যাক্ট বা কিছু যদি যাদের প্রয়োজন হয় আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। সো my viewers, ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের কি ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।